আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে পিওর বেনারসি শাড়ির মধ্যে অফার নিয়ে, যেগুলো 12,000 15,000 টাকার পিওর বেনারসি শাড়িগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে একটা স্পেশাল অফার প্রাইস দিব। যেহেতু বর্তমানে বিয়ের একটা মৌসুম যাচ্ছে, তো যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা দামি দামি বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5,500 টাকা, অনলি 5,500 টাকায় থাকবে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, আঁচলের প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ বডিটার মধ্যে পিটানো কাজ করা থাকবে, পিটানো কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা অবশ্যই ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা হচ্ছে light paste colour, sky colour বলে অনেকে, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, যেগুলো বাইরে থেকে আপনারা 12-15 হাজার টাকাতে যে বেনারসিগুলো নেন সেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 5,500 টাকা অফারে। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র 5,500 টাকায়। দ্রুত চলে আসবেন, যারাই কেনাকাটা করতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, অ্যান্টিক জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা, শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবে। এটা গোলাপি কালার, রানী গোলাপি টাইপের কালার, ইভেন বডিটার মধ্যে সেলফ কাজ করা থাকবে এবং সাচ্চা জরির কাজ করা থাকবে সম্পূর্ণ। এটা দেখেন, এটাও সুন্দর রেডের মধ্যে, এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে কপার গোল্ড জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, মাত্র 5,500 টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।